আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে কিছু কথা বলবো আমাদের ইয়াং জেনারেশনের জন্য। কথাগুলো হচ্ছে, আমরা ইয়াং জেনারেশনরা মনে করি আমরা কিভাবে প্রতিষ্ঠিত হব, আমার কোনো টাকা নাই, আমার কোনো পয়সা নেই, আমি কিভাবে প্রতিষ্ঠিত হব। তো প্রতিষ্ঠিত হতে গেলে আপনাকে এক কথায় একজন পুরুষ হিসাবে কোনো জিনিস প্রেস্টিজে নিতে পারবেন না। যদি আপনি কোনো জিনিস প্রেস্টিজে আপনার নিজের প্রেস্টিজে বাজান, তাহলে আপনি কখনোই প্রতিষ্ঠিত হতে পারবেন না। যেমন আপনি নিম্নতরের থেকে নিম্নতরের কাজ যদি আপনি করতে চান, অবশ্যই আপনাকে আপনার প্রেস্টিজকে সরিয়ে দিয়ে আপনাকে ওই নিম্নতরের কাজ করতে হবে, কারণ আপনাকে প্রতিষ্ঠিত হবে। আপনি একজন পুরুষ, আপনাকে পরিশ্রমী হতে হবে, কারণ প্রত্যেকটা পুরুষই পরিশ্রমী না হলে সে কখনোই প্রতিষ্ঠিত হতে পারবে না। দেখেন আমাদের দেশে যত বড় লোক রয়েছে তাদের পিছনের দিক তাকাই দেখেন, সে যেইভাবে বড় লোক হয়েছে, রাজনীতি করে হয়েছে, দুর্নীতি করে হয়েছে, যেভাবে হয়েছে, তার পরিশ্রম করতে হয়েছে, ব্রেন খাটাইতে হয়েছে, নির্লজ্জ হতে হয়েছে, মানে তার লজ্জা হারিয়ে সবকিছু নিজের প্রতিষ্ঠিত হওয়ার জন্য সবকিছু করতে। নির্লজ্জ বলে তাই বলে বেহায়া কোনা কাজ এগুলো না, কাজের ক্ষেত্রে তার সমস্ত কাজের ক্ষেত্রে নিজের প্রতিষ্ঠিত হওয়ার জন্য টাকা পয়সা ইনকামের ক্ষেত্রে সে সমস্ত লজ্জা হারিয়ে নিজেকে বিলীন করে দিয়েছে এক কথায়। তাহলে আপনি যদি আপনাকে বিলীন করে দিতে পারেন, যেমন আপনি আপনার কাছে টাকা নাই, আপনি চার আনা পয়সা লাগবে না আপনাকে কিছু করতে। আপনি যদি এক জায়গায় কাজ করতে যান, রাজমিস্ত্রির কাজ আছে, টাইলস মিস্ত্রির কাজ আছে, আপনি এক জায়গায় অ্যাটেন্ড করে ফেলেন, অ্যাটেন্ড করে আপনি পাঁচ সাত হাজার টাকা জোগাই ফেলাইছেন, দশ হাজার টাকা জোগাইছেন, এক বছর আপনি এইভাবে কাজ কাজ করেন, পঞ্চাশ হাজার টাকা গুছান, পঞ্চাশ হাজার টাকা গুছানোর পরে আপনি একটা ছোটখাটো ব্যবসা করেন, যেমন গেঞ্জি, এরপরে বিভিন্ন ধরনের ছোট ছোট জিনিস, এগুলো আপনি সুন্দরভাবে একটা টেবিলে নিয়ে বসে যান, ফুটপাতে বসে যান। এই ফুটপাতে দেখুন যখন বসবেন দেখবেন ফুটপাত থেকে আস্তে আস্তে আপনি দোকানে উঠে গেছেন। এইভাবে আমাকে আপনাকে প্রতিষ্ঠিত হবে প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে আপনাকে। যেমন যদি আপনি অন্য কিছু করতে চান, যেমন কৃষিকাজের ক্ষেত্রে আপনি যদি কৃষিকাজ করতে চান, তাহলে একদিন একটা জমি বর্গা নিতে হবে। প্রথমে আপনাকে ওই যে কামলা দেওয়ার লাইন, কামলা দেওয়ার লাইন থেকে ঘুরে আসতে হবে, কিছু টাকা আপনাকে গুছাইতে হবে, তারপরে অন্যদিকে আপনাকে ধাবিত হতে হবে। এইভাবে যদি আপনি গুছাইতে পারেন, আমরা অনেকে মাদ্রাসায় পড়াশোনা করি, অনেকে স্কুলে পড়াশোনা করি, আমি মাস্টার্স পাস করছি, আমি মাওলানা হয়েছি, আমি আমি যদি আজকে কাজ করতে যাই তাহলে আমাকে হারাইতে এই আমাকে লজ্জা পেতে হবে মানুষের কাছে, এইটা মনে করি।
কিন্তু একটা জিনিস তাকান আপনি, মিডল ইস্টের দিকেই তাকান, অন্য জায়গার কথা বাদ দেন, সৌদি আরব বলেন, আবার আরব আমিরাত, যে জায়গার কথাই বলেন, ঠিক আছে, আপনি যে জায়গার কথা বলেন, মালয়েশিয়ার কথা বলেন, বড় বড় শিক্ষিত মানুষ রয়েছে, আপনার চেয়ে বড় বড় শিক্ষিত, তারা ইংরেজিতে অনার্গল কথা বলে, কোনো ব্যাপার না। আপনি আমি ইংরেজি অনেক কথা বলতে পারি না, বিএ পাস করে বলছি, প্র্যাকটিস, ইংরেজিতে কথা বলতে পারি না, যাই হোক, ইংরেজিতে কথা বলার মানে যে শিক্ষিত এরকম কিছুই না। যাই হোক, আমি আপনি এই সমস্ত জায়গায় তাকাই দেখি তারা নির্লজ্জ হয়ে নির্লজ্জ হয়ে কোনো লজ্জা ছাড়া কাজ করতেছে। তো তারা উন্নত রাষ্ট্রের মানুষ হয়ে তারা যদি লজ্জা ছাড়া বিভিন্ন জায়গায়, বিভিন্ন কনস্ট্রাকশন সাইটে, বিভিন্ন বড় বড় ফ্যাক্টরিতে কাজ করে, তা আমি আপনি কেন পারবো না? আমি আপনিও পারবো। তারা অনেক পরিশ্রমের কাজ করে, অনেক পরিশ্রমের জায়গায় তারা কি করে, তারপরে নিজেকে সেটেল করে। তারা যদি সেটেল হইতে পারে, আমি আপনিও সেটেল হইতে পারবো। তারাও মানুষ, আমিও মানুষ, তারাও মাটির উপরে চলাফেরা করতেছে, আমিও। সেও দুনিয়ার বুকে আসছে, কোনো কিছু নিয়ে আসে নাই, ঠিক আছে। হ্যাঁ, তার বাবার সম্পদ থাকতে পারে একটু বেশি, টাকা পয়সারই থাকতে পারে, সে উন্নত রাষ্ট্রে উন্নত কান্ট্রিতে জন্মগ্রহণ করছে, এই কারণে তার সরকার সুযোগ সুবিধা দিচ্ছে, ঠিক আছে। আপনার সুযোগ সুযোগ সুবিধার কোনো প্রয়োজন নেই, আপনি জাস্ট নিজেকে বিলীন করে দেন, অবশ্যই আপনি কিছু করতে পারবেন, আপনার দ্বারা অবশ্যই হবে। আপনি একজন পুরুষ, মনে করতে হবে আপনি একজন পুরুষ, আপনি সংসারের হাল ধরতে পারবেন, আপনি একজন পুরুষ। এজন্য যে সমস্ত ভাইয়েরা মাওলানা হয়ে গেছেন, হ্যাঁ মাওলানা শেষ করে ফেলছেন, চাকরির চিন্তা করতেছেন, হ্যাঁ চাকরি হয়ে যাবে। আমরা দশ হাজার টাকার বেতনে চাকরি করি, আমরা বলি বরকত দিবে আল্লাহ তাআলা, আল্লাহ বরকত তো অবশ্যই দিবে, আপনাকে পরিশ্রম করতে হবে। আপনি দশ হাজার টাকা বেতন চাকরি করেন, কিন্তু দশ হাজার টাকা দেখা যায় আপনার, আমরা অনেকে মাওলানা হয়ে আমরা প্রকাশ করি না, আমাদের টেনে হিসেবে চলে, বর্তমানে বাজারে চলে না। তো বিভিন্ন জায়গায় কিন্তু অনেক দেশেই আলেম ওলামারা আছে, তারা কিন্তু বড় বড় বিজনেস করেন, ব্যবসা বাণিজ্য হালাল। আপনি যে কোনো একটা সিস্টেমে আপনি টাকা টাকা গোছান, আপনি এক জায়গায় কাজে চলে যান, অন্য ভেসে চলে যান, চুপে চাপে কাজ করবেন আপনি, সমস্যা কি? আপনি পুরুষ, আপনার এলাকা ছেড়ে অন্য জায়গায় যান, অন্য জায়গায় যেয়ে কাজ করেন, ভাই আমাকে কাজের সুযোগ পেলে পরিচিত লোকদের ধরেন ধরেন সমস্যা নাই। একদিন আজকে আপনাকে নিয়ে মানুষ ঘৃণা করবে, একদিন আপনাকে নিয়ে মানুষ অহংকার করবে যেটা আমার এলাকার ছেলে অমুক জায়গায় রাজমিস্ত্রির কাজ করছে, মাদ্রাসায় পড়াশোনা করছে, অমুক জায়গায় রাজমিস্ত্রির কাজ করছে, কাজ করার পরে সবকিছু করে নিজেকে পাঁচ দশ বছর খাটার পরে নিজেকে এখন সেটেল করছে, দেখো এখন বড় একজন বিজনেসম্যান।
আপনার এলাকার মানুষ আপনাকে নিয়ে গর্ব করবে। এতটুকু বলতেছি না দুনিয়ার জন্য আপনি এত কিছু করেন, সব কিছুকে ঠিক রাখবেন, কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত একটা একটা জায়গায় রাখেন। আপনার এলাকার ভিতরে, আমাদের ভিতরে বেশিরভাগ দেখা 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 যায় মূর্খ মানুষ, একজন শিক্ষিত মানুষের কোনো দাম দেয় না। শিক্ষিত মানুষ কি জিনিস? তো আপনি যখন নিজেকে প্রতিষ্ঠিত করে তাদের সামনে উপস্থাপনা করবেন, অবশ্যই মানুষ শিক্ষার যে মর্যাদা, সেই মর্যাদা অবশ্যই পাইবে। আমাদের দেশে চাকরি পাওয়া যায় না, বিভিন্ন অনেক কিছু পাওয়া যায় না, কিন্তু বিজনেসের সুযোগ আছে, বিজনেসের সুযোগ আছে। তো আপনি বিজনেস করেন, ছোটখাটো একটা ব্যবসা বাণিজ্য করেন, যেন আপনার কাছে কারো হাত, আপনার হাত কারো কাছে যেন পাতা লাগে পাতা না লাগে, আপনি যেন অন্যকে হেল্প করতে পারেন। পাশাপাশি ছোট ছোট একটা বিজনেস করেন। যেমন এই কথাটা বলছে ডক্টর ইউনূস সাহেব, ওনার কথাটা অনেক সুন্দর লাগছে যে আপনি সংসারের পাশাপাশি ছোট একটা বিজনেস করেন। কথাটা অবশ্যই রাইট। উনি প্রতিষ্ঠিত হইতে পারছে একমাত্র এই কারণেই। উনিও তো মানুষ, উনিও তো আমার আপনার মতো দুনিয়াতে আসছে। আমিও যেই প্রসেসিং এ আসছি উনিও সেই প্রসেসিং এ আসছে, কিন্তু উনি প্রতিষ্ঠিত হতে পারছে, আমি কেন পারলাম না? এটা আমার আপনার ভিতরে নলেজে রাখতে হবে। আপনার কাছে একশো টাকা আছে, একশো টাকা দিয়ে আপনি প্রতিষ্ঠিত পারবেন, কোনো ব্যাপার না। একশো টাকা যদি ডিম কেনেন আপনি, কথার কথা, একশো টাকার ডিম কিনছেন, ডিম কিনে আপনার গাড়িতে বিশ টাকা করে ডিম বেচে ফেলাইছেন, শেষ। বিশ টাকা করে বেচলে একশো টাকা দেন, পাঁচ পাঁচটা ডিম পেয়েছেন, বিশ টাকা করে বেচলে কত হবে? বিশ বিশ টাকা করে বলছি, একশো টাকা ধরেন আপনি ষাটটা ডিম পেয়েছেন, বিশ টাকা করে বেচলে বেচলে সাত দুগুণি চোদ্দ, অর্থাৎ একশো চল্লিশ টাকা হয়ে গেল আপনার। এইভাবে প্রতিনিয়ত যখন আপনি সকালবেলা বেঁচে যাবেন, বিকালবেলা আসবেন, বিভিন্নভাবে একশো টাকা দিয়ে ইচ্ছে করলে আপনি আপনার লাইফকে আপনি সেটেল করতে পারেন। কারণ আপনার আপনি একজন পুরুষ, এতটুকু মনে রাখতে হবে। আমি দশ দিন কষ্ট করব, একবার দশ দিন পরে দেখবেন আপনার আস্তে আস্তে সবকিছু চেঞ্জ হয়ে যাইতেছে, সবকিছু চেঞ্জ হয়ে যাবে। আপনাকে দেখে মানুষ শিখবে যে আসলে এইভাবে চলতে হবে। কিন্তু আমরা এমন একটা জাতি বাংলাদেশের ভিতরে আমরা বাস করি, আমাদের প্র্যাকটিস, আমি অমুক গোষ্ঠীর ছেলে, আমি এটা করবো কেন, আমার দ্বারা এটা মানায়, আমি অমুক গোষ্ঠীর ছেলে, আমি অমুকের ছেলে, আমার বাপই ছিল, আমার বাপই ছিল। আরে ভাই, আমি এক আমি একজন হুজুরের কাছে পড়তাম, উনি উনি এক জজের সাথে সম্পর্ক ছিলেন, জজ কোর্টের ইমাম ছিলেন। তো জজ কোর্টের জজ সাহেব উনি গেছিলেন কানাডাতে, সত্য ঘটনা যেটা, কানাডার প্রেসিডেন্টের মেয়ে দেখে যায় খাঁচা বুনাইতেছে, এ তো কাঁচা কানাডার প্রেসিডেন্টের মেয়ে। তখন উনি প্রশ্ন করছিলেন তুমি কেন খাঁচা বুনাইতেছ? তো খাঁচা বুনাইতেছে, উনি বলতেছে যে আমি খাঁচা বুনাইতেছি, আমার আব্বা হইতে পারে এই দেশের প্রেসিডেন্ট।
আমার আব্বার টাকা দিয়ে আমি চলাফেরা করবো, এটা আমার দ্বারা আমাদের দেশে এটা খারাপ দেখা যায় যে তুমি এত বড় মেয়ে হয়ে নিজের টাকা নিজে নিজে কামাই করে খরচ করতে পারো না, কেন বাবার টাকা নাও? তোমার গায়ে বল নাই, তোমার শক্তি নেই, তোমার তোমার বুদ্ধি নেই, তোমার সবকিছু আছে, তুমি মেধাকে খাটাইয়া তুমি টাকা ইনকাম করো। সে এই ক্ষেত্রে এই উত্তর দিয়েছিল। তো বড় বড় কান্ট্রিতে যায় দেখেন তাদের দেশের অবস্থাটা তাদের কারণেই ঘটছে। তো আমি আপনি যদি সুন্দর একজন মানুষ হই, সুন্দর একজন প্রতিষ্ঠিত মানুষ হই, তাহলে অবশ্যই আমি আমি আপনি কি প্রতিষ্ঠিত একজন ব্যক্তি হতে পারব। আমরা প্রতিষ্ঠিত হতে পারি না, যখন একটু প্রতিষ্ঠিত হই, যখন একটু রাজনীতির লাইনে যাই, তখন চুরি বাটপারি শুরু করে দিই। কারণ কি? কারণ কি? আপনি টাকার চোখ দেখেন নাই, একবার দেখছেন চুরি করা শুরু করে দিয়েছেন, টাকা আপনার চোখে অত টাকা পড়ে নাই। আর যখন আপনি নিজে টাকা নিয়ে নাড়াচাড়া করবেন ছোটবেলার থেকে, তখন আপনার প্রতি টাকার প্রতি কোনো লোভ থাকবে না, তখন মানুষকে উল্টারও দান করে দান করতে শিখবেন। তো এই জন্য আমি বলি যে স্কুল কলেজের যে সমস্ত ছাত্র ভাই ছাত্র ছাত্র ভাই ছাত্রছাত্রী ভাইয়েরা রয়েছেন, ভাই ও বোনেরা রয়েছেন, সকলেই সকলেই বলি, পাশাপাশি বোনেরা যারা আছেন, একটা সেলাই মেশিন কিনে আপনি বিজনেস করতে পারেন। আপনি সুন্দর একটা কারিগর শেখেন, হ্যাঁ ভালো কিছু বানাই আপনি সাপ্লাই দেন, অবশ্যই পারবেন, দোকানে সাপ্লাই দিতে পারবেন, কোনো ব্যাপার না। তো প্রত্যেকটা মানুষের জন্য সুন্দর সুন্দর সিস্টেম রয়েছে। আপনি ঘরে বসে বিজনেস করতেছেন, কোনো ব্যাপার না। আপনার আব্বুকে যদি বলেন, আপনার আব্বুর খুশি হইবে, খুশি হয়ে আপনার একটা লাইন ধরাই দেবে। এই জন্য প্রেস্টিজ নিয়ে আপনার আপনারা যদি চলেন, তাহলে আমাদের বাংলাদেশ কখনো উন্নত হবে না, আপনি উন্নত হতে পারবেন না, আপনিও মানুষের কাছে প্রিয় প্রিয় ব্যক্তি হতে পারবেন না। যে পরিশ্রম করে তাকে সবাই পছন্দ করে, সবাই ভালোবাসে, ঠিক আছে? এটা হলো পরিশ্রমের ফলাফল পাবেন। আপনি পরিশ্রম করবেন, হ্যাঁ বলবে যে অমুকের ছেলে অথবা অমুকের মেয়ে তার বাবার টাকা দিয়ে পড়াশোনা করে না, আপনার বাবার টাকা দিয়ে যেন আপনি পড়াশোনা না করেন, সেইভাবে আপনি প্রতিষ্ঠিত হন, সুন্দর একজন ব্যক্তি হতে পারবেন। ভবিষ্যৎ আপনার অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে। এই জন্য আমরা আমাদের প্রেস্টিজকে ছেড়ে দিই, প্রেস্টিজকে ছেড়ে দিই, আমার এটা প্রেস্টিজে বাজে, এইতে বাজে, ওতে বাজে, এগুলো সব ছেড়ে দেন। সব কিছু ছেড়ে দিয়ে আপনি নির্দ্বিধায় টাকা ইনকাম করেন এবং সর্বপ্রথম আপনাকে দিন ঠিক রাখতে হবে। খবরদার আবার টাকা ইনকাম করতে যেয়ে দিন ছাড়বেন না, দিনকে আগে রেখে যতদূর পারেন হেল্প করবেন মানুষকে, নিজের তার দেশের মানুষকে যেন আমরা হেল্প করতে পারি, দুনিয়ার অন্য কোনো জায়গা থেকে যেন হেল্প না আনা লাগে। সেইভাবে যদি আমরা প্রত্যেকটা জনগণ চেষ্টা করি, এটা দুনিয়া কামাই না, এটা আখিরাত কামাই।
আপনি যদি হেল্প করেন এইভাবে যে আমি টাকা ইনকাম করব, টাকা ইনকাম করে আমি বিজনেসম্যান হব, ভালো একটা পর্যায়ে উঠবো, এরপরে গরিব গরিব দুঃখীদের পাশাপাশি গরিব দুঃখীদের দান সৎকার করব, গরিব দুঃখীদের দেখাশোনা করব, তাদেরকে পর্যাপ্ত পরিমাণ দেখাশোনা করার চেষ্টা করব, তাহলে আপনার এটা দুনিয়া কামাই হবে না, আখিরাতও কামাই হবে। ঠিক আছে? সিস্টেম থাকলে আপনি অনেক কিছু করতে পারেন। ইচ্ছা মেন হলো আপনার ইচ্ছা থাকতে হবে। ইচ্ছা শক্তিকে আপনাকে অনেক দূর আগায় নিয়ে যায়। হ্যাঁ, আপনি একটা বিজনেসে নামছেন, বিজনেসের নামে আপনি হাত ছেড়ে দিচ্ছেন, পাও ছেড়ে দিচ্ছেন, বন্ধুদের সাথে আড্ডা মারবেন, অমুক জায়গায় সফর যাবেন, অমুক জায়গায় করবেন, অমুক জায়গায় টুরিস্টে যাবেন, হ্যাঁ এটা চলবে না। এইটা আপনাকে কোনোভাবে চলবে না। আপনাকে মন দিয়ে সুন্দরভাবে বিজনেসকে সেটেল করে করবেন। যখন সেটেল হয়ে যাবে তখন মাঝে মধ্যে এদিক ওদিকে যাইতে পারবেন, সবকিছুই দেখার ইয়ে আছে, আনন্দ ভোগ করতে পারবেন সবকিছু। কিন্তু যখন নিজে প্রতিষ্ঠিত হয়ে যাবেন তখন দেখবেন যে পুরা ফ্যামিলি নিয়ে আপনি সবকিছু করতে পারতেছেন, লোক সেটেল করে আপনি কাজ করতে পারতেছেন। কিন্তু আপনাকে আগে নিজেকে পরিশ্রম করে প্রতিষ্ঠিত হতে হবে। তো আপনাকে ছোট করে এতটুকুই একটা মেসেজ দিলাম। আমি ছোট মানুষ, আমিও চেষ্টা করতেছি, আমারও বয়স বেশি না, আমি এই দুই বছর ধরে ইনকাম শুরু করছি, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোভাবে চলতেছে, যতটুকু করতেছি দুই বছরে ভালোভাবে চলতেছে। হয়তো আল্লাহ দিলে হয়তো মোর ঘুরাই দিতে পারে। তো আমি পরিশ্রম করতেছি, এই জন্য আপনাদেরকেও বলতেছি। আমাকে অনেকে অনেক কথা বলছে, তুমি এই কাজটা করো, তুমি এই কাজটা করো, তোমার দ্বারা এটা মানানি, তুমি মাওলানা হয়ে গেছো, তুমি এই জায়গায় যাইতেছো, ওই জায়গায় যাইতেছো, এটা কি করছো? আমি মাওলানা হয়েছি তাই কি আমার জন্য কি টাকা ইনকাম করা নিষেধ হয়েছে? আমার জন্য নিষেধ নাই। আমাকে নামাজ রোজা দিন ঠিক রেখে সবকিছু করবো আমি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বকরি চড়ান নাই? বকরি চড়ান নাই, রাখালগিরি করছেন, একদম রাখাল। প্রত্যেক প্রায় নবী কি রাখাল ছিলেন, বকরি চড়াইছে, অমুকের বাড়ি কাম করছে। যেমন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করার আগে তার যে বিজনেসের যে এই সিস্টেম ছিল, এই বিজনেসটা সম্পূর্ণ চালাইতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তার থেকে তো বড় ব্যক্তিত্ব আমি না, আমি এতটুকু চিন্তা ভাবনা করে আমি চলি, তার থেকে বড় ব্যক্তিত্ব আমি হইতে পারি না, এতটুকু চিন্তা ভাবনা করে আমি চলি। তো প্রত্যেকটা মানুষ যদি এই চিন্তা ভাবনা করে যে আমি আমি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বড় না, সে পরের বাড়ি কাম করছে, সে পরের বাড়ি কাম করছে, তাহলে আমি বড় একটা কোম্পানিতে ঢুকি অথবা অন্য সাইডে একটা জব করি, আমি আমার দিনকে ঠিক রাখবো। আমি পড়ালেখা করছি এটা আমার, পড়ালেখা করছি এটা আমার, আমার এলাকার মানুষের জন্য করছি। তাই বলে যে আমি না খেয়ে পার পা পা উঠে বসে থাকবো, মসজিদে পাঁচ হাজার টাকা বেতন পাবো এটার উপর বসে থাকবো, তো আমার ফ্যামিলি চলবে না।
রিজিক আল্লাহ তাআলা দান করছেন, রিজিক সবকিছু রিজিকের ব্যবস্থা করে রাখছেন, কিন্তু রিজিক তোমাকে অন্বেষণ করে নিতে হবে। তুমি বলবা হ্যাঁ আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে বসে রইলাম, আল্লাহ আমাকে খাওয়াইবে। হ্যাঁ খাওয়াইবে, আল্লাহ আমার আপনাকে খাওয়াইবে, কিন্তু কষ্ট দিয়ে খাওয়াইবে। যে তোমাকে আমি হাত পাও দিছি, তুমি কাজ করে খাও, পরিশ্রম করে খাও। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ভিক্ষুক গিয়েছিলেন, যে ভিক্ষুককে তিনি একটি কুঠার কিনে দিয়েছেন, অর্থাৎ কুড়াল, যেটা দিয়ে আমরা কাঠ কাটি, এটা কেটে এনে দিয়েছে, তুমি যাও কাজ করে খাও। তখন থেকে সে ওই কুঠারটা নিয়ে কাঠ ফেরে তার জীবিকা নির্বাহ শুরু করছে। তো এটা নবীজির শিক্ষা, নবীজির শিক্ষা করুণা ভিক্ষা, মেহনত করো সবে। তো বলছে যে সবাই তোমরা মেহনত করে খাও, পরিশ্রম করে খাও। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। তা আপনি কেন করবেন না? আপনি মেহনত করবেন না, আপনি বলবেন আমাকে আল্লাহ খাওয়াবে। কেন আল্লাহ আপনাকে খাওয়াবে? আপনি আল্লাহ আল্লাহ আপনাকে হাত দেয় নাই, আল্লাহ আপনাকে এই শরীরে শক্তি দেয় নাই, আল্লাহ আপনাকে পাও দেয় নাই, আপনাকে মেধা শক্তি দেয় নাই। আপনি মেধা খাটান, সবকিছু খাটাই আপনি চলেন, আপনাকে সবকিছু আল্লাহ দিছে, আল্লাহ খাওয়াইবে তো, তো আপনাকে এই কিছু এত কিছু দিছে, এইগুলো নেড়ে চেড়ে আপনি খান। শুধু এতটুকু দেখবেন হালাল হারাম, হালাল যেখানে আছে সেখানে আমি আছি, হালাল হালাল হারাম যেখানে আছে সেখানে আমি নেই। এমন জায়গায় কাজ করব, এমন মালিকের কাজ করব যেই মালিক আমাকে নামাজ পড়তে দিবে, এমন জায়গায় কাজ করব যেই মালিক আমার দিনকে ভালোবাসে, যে নামাজের টাইমে আমাকে নামাজ পড়তে হবে তার কাজ করব না। রিজিকের মালিক আল্লাহ, ঠিক আছে, তারা কাজ করবো না আমি, আল্লাহ আমাকে অন্য জায়গায় কাজের ব্যবস্থা করে দেবো, আমি অন্য জায়গায় খুঁজবো, ঠিক আছে। তো আল্লাহ তাআলা আমাকে আপনাকে কথাগুলো সুন্দরভাবে বোঝাতে থাকবেন, তৌফিক দান করবেন। নিজে নিজে মেধা খাটাইবেন, নিজে নিজে মেধা যত খাটাইবেন ততই আপনি দেখবেন যে যতই নিজের সম্পর্কে নিজে প্রতিষ্ঠিত হইবেন, কেমনে নিজে কোন জিনিসটা করলে নিজের আহ কোয়ালিটিটা, কাজের কোয়ালিটিটা, কাজের মনোযোগটা ভালো হইবে, এটা যখন আপনি পরিশ্রম শুরু করবেন দেখবেন একের পর এক মাথার ভিতরে আসতেছে, আমি এই টাকাটা গুছিয়ে এই জিনিসটা করব, এই টাকাটা গুছিয়ে এই জিনিসটা করবো, একের পর এক দেখবেন এক সিরিয়াল বাই সিরিয়াল আসতে থাকবে। তো আপনি যতই টাকা গুছাইবেন তখন আপনার মন থেকেই বলে দেবে যে আমি এই বিজনেসটাকে বেছে নিলাম, আমি এটাই করব, আমি গরুর ফার্ম দেবো, আমি ছাগলের ফার্ম দেবো, আমি মুরগির ফার্ম দেবো, আমার দ্বারা এটা হবে, আমি এটা পারবো। আপনার হিম্মত যেটা চাইবে ওইটাই। তবে যে জিনিসই করেন, যারা ওই সম্পর্কে পারদর্শী তাদের কাছে পরামর্শ করে করবেন। প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই এক একজন গুরু মানতে হয়, ঠিক আছে। তো মাদ্রাসা এবং স্কুল কলেজের ছাত্রদের জন্য, যারা নতুন বের হয়েছেন, কিছু করতে পারতেছেন না অথবা পড়তেছেন, পড়ার ভিতরে সুযোগ পাইতেছেন, তারা এই জিনিসটা করবেন। দেখবেন যে আপনি সাংসারিক জীবনে যখন চলে আসবেন তখন আপনাকে আর কারোর দিকে তাকাইতে হবে না, কারোর কাছে দুই টাকা চাইতে হবে না, বাবার কাছে চাইতে হবে না। এমন জিনিস আছে, আপনি যখন বিবাহ করবেন তখন তো আপনি কোনো কুল খুঁজে পাবেন না, আপনার বিবাহের বয়স পার হয়ে যেতেছে, মনেও চাইতেছে বিবাহ করতে কিন্তু বিবাহ করতে পারতেছেন না। তাহলে করবেন কি, কি করবেন আপনি? আপনার বাবা বাবা কইতেছে তুমি কি, তোমার কোনো চাকরি নেই, তোমার কিছু নেই, তুমি কেমনে বিবাহ করবা, তুমি তো নিজেই প্রতিষ্ঠিত না। সুতরাং এখন থেকে আপনি একদম দৃঢ়ভাবে পড়াশোনার ফাঁকে ফাঁকে ছোটখাটো একটা বিজনেস, পড়াশোনার ফাঁকে ফাঁকে হ্যাঁ কত কিছু করা যায়। ইয়ারফোন বিক্রি করতে পারেন, চার্জার বিক্রি করতে পারেন, এরপরে বিভিন্ন টি শার্ট আছে, বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট আপনি নিয়ে এসে বিক্রি করতে পারেন। বাপ তো আপনাকে টাকা দেয়। এখন সন্তানদেরকে হাজার হাজার টাকা বাপে দিয়ে দেয়, কোনো গুণাবাসা করে না। তবে গরিবের সন্তানের জন্য, গরিবের সন্তানদেরও প্রতিষ্ঠিত হওয়ার জন্য কোনো ব্যাপার না, ঠিক আছে? প্রতিষ্ঠিত হওয়া তাদের কোনো ব্যাপার না, একদম সহজ। অন্য জায়গায় আপনি এক জায়গায় কামে যাবেন পাঁচশো টাকা, পাঁচশো টাকার নিচে কোনো হাজিরা নেই। তাহলে পাঁচশো টাকার আপনার প্রত্যেক দিনের হাত খরচ হচ্ছে একশো টাকা, চারশো টাকা নিজের অ্যাকাউন্টে, বুঝতে পারছেন? এই জন্য সকলকে সুন্দরভাবে বলি, নিচে প্রতিষ্ঠিত হওয়ার জন্য একদম উঠে পড়ে লাগেন, উঠে পড়ে লাগেন যে আমি প্রতিষ্ঠিত হয়ে ছাড়ব। তাহলে আমাদের বাংলাদেশকে অন্য দেশে গিয়ে কাজ করতে হবে না, অন্য অন্য দেশে গিয়ে পরিশ্রম করতে হবে না। এই এই কথাগুলো আমাকে বলার মতো, আমি মানুষ, আমি যে মানুষটা দাঁড়ায় গেছি আমাকে বলার মতো কোনো মানুষ ছিল না, কেউ বলে নাই, শুধু এতটুকুই বলছে পড়ালেখা করো। পড়ালেখা করে এখন দেখি পড়ালেখার আমার দেশে পড়ালেখার কোনো দাম নাই, পড়ালেখার কোনো দাম নাই, এতটুকুই দাম আছে, আমি পড়ালেখা করছি, শিক্ষিত মানুষ, এতটুকুই দাম আছে আমার। আমি দেখি মসজিদে যাই, হুম হুম বেতন ঠিক মতো আসবে না, বেতন নিয়ে বাজাবাজি। আমি চিন্তা করে দিচ্ছি আমি কোনো মসজিদে নেই, আমি আমার এলাকার মসজিদে নামাজ পড়াইছি শুধু, রিকোয়েস্ট করে রাখছে তাও আমার। তো আমি আমি কোনো মসজিদে যাইনি, কারণ মসজিদে আমরা চাকরি করি, সোয়াবের নিয়েতে, নামাজের নিয়েতে সবকিছুই হয়, ঠিক আছে। আমার তো লাইফ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ আমি যখন পড়াবো আমি অন্যদিকে মন দিতে পারবো না, নিজের সংসারের প্রতি মন দিতে পারবো না। আমার ওই নামাজের চিন্তা যে আমার আগে যেতে হবে, কেউ আগে না যাবে। তো আমার কথা নামাজ আমি ঠিক রাখবো, কিন্তু আমি আপনার একটা মসজিদের সম্পূর্ণ দায়িত্ব নিয়ে থাকবো, আমার বেতনটা আমি ঠিক মতো পাবো না, তাহলে কি হলো? আর এলাকার ভিতরে যদি একটু গরম করে কথা বলি, বলবে অমুকের ছেলেটা বেয়াদব, তখন আমি বেয়াদব হয়ে যাবো। অথচ আমার সাথে যদি খারাপ আচরণ হয়, আমার টাকা না দেয়, তখন আমার তখন তারা ওইটা দেখে না। যাই হোক, সব মিলে আপনি কারোর অধীনে থাকবেন না, আপনি কারোর অধীনে থাকবেন না, আপনি একমাত্র মহান আল্লাহ তাআলার অধীনে থাকবেন। তাহলে দেখবেন আপনার ব্রেনটার উপর প্রেশার কম পড়বে, সব থেকে প্রেশার কম পড়বে আপনার ব্রেনটার উপরে। নিজের ইচ্ছা শক্তিতে কাজ করবেন এবং দৃঢ়তার সাথে চেষ্টা করবেন আমি প্রতিষ্ঠিত হয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে তৌফিক দান করুন কথাগুলোর উপর আমল করার। আসসালামু আলাইকুম।